শীতের সকালে এই দুধ পুলি পিঠা আমার মতো অনেকেই হয়তো খুব পছন্দ করে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কি করে খুব সহজে কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই বাড়িতে দুধ পুলি পিঠে তৈরি করবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করবো। ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে পুরটা বানিয়ে নেব, তার জন্য এখানে নিচে হচ্ছে এক বাটি নারকোল আর এক বাটি খেজুর গুড়, দুটো এলাচ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। এখানে আমি গুড়টাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তোমরা চাইলে এখানে গ্রেট করে নিতে পারো। খুব ভালো করে দুটোকে মিশিয়ে নেব। গুড়টা যখন খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে নারকোলের সাথে, তখন এর স্বাদটাকে দ্বিগুণ করার জন্য এখানে দিয়ে দিলাম হচ্ছে 1.5 চা চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধ দেওয়ার জন্য পুরের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। খুব ভালোভাবে সব কিছু মেল্ট করে আর 1 থেকে 2 মিনিট কুক করে নিলে আমাদের পুরটা রেডি হয়ে যাবে। পুর আমাদের রেডি হয়ে গেল। এবার অন্য একটা পাত্রে এখানে নিলাম হচ্ছে 1.5 কাপ জল আর 1/3 লবণ দিয়ে খুব ভালোভাবে জলটা ফুটে আসলে ওর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে 1 বাটি শুকনো চালের গুঁড়া আর 2 চা চামচ সুজি। আমার 1 বাটি চালের গুঁড়োর জন্য 1.5 কাপ জল লেগেছে, এর বেশি লাগেনি, তোমাদের কম বেশি হলে দিতে পারো। আমি খুব ভালোভাবে জলের সাথে চালের গুঁড়িটাকে এরকম করে মিক্স করে নেব। খুব ভালোভাবে জলের সাথে চালের গুঁড়িটা মিক্স করে এবার একটা পাত্রে ঢেলে দেব। পাত্রে ঢালার পর এটা অনেকক্ষণ সময় ধরে মথে নেব। এই চালের গুঁড়ি যত সময় ধরে মেখে নেব আমাদের ব্যাটারটা ততই ভালো হবে। অনেকক্ষণ সময় ধরে মথে নিয়েছি। এবার কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই একটু একটু করে নিয়ে লেচি কেটে এরকম গোল গোল করে নেব। একটু বড় করে গোলটা করব আর মাঝখানে পুরটা দিয়ে মুড়িয়ে দিলেই আমাদের পুলি পিঠা একদম রেডি হয়ে যাবে। অনেকে অনেক রকমভাবে করে থাকে, আমার কাছে এই পদ্ধতিটাই সহজ মনে হয়। কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই একটু একটু করে লেচি কেটে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবো পুলি পিঠে। তো আমার কাছে এই পদ্ধতিটা সহজ মনে হয়। এরকম করে খুব ভালোভাবে মুখটাকে মুড়িয়ে নেব। আর পুলি পিঠার কোনো রকম ডিজাইন ছাড়া আমার এমনিতেই দেখতে ভালো লাগে। তোমরা চাইলে এখানে কোনো আলাদা রকম ডিজাইনও করতে পারো। আমি এখানে কোনো রকম ডিজাইন করিনি, শুধু একটুখানি মুখটাকে খুব ভালো করে মুড়ে দিয়েছি। এরকম করে সবগুলোই পিঠে বানিয়ে নেব। আশা করছি আমার আজকের রেসিপি দেখে যে কেউ বানিয়ে ফেলতে পারবে। একদম খুবই সহজে বানানোর চেষ্টা করেছি। আমার সবগুলো পিঠে বানানো হয়ে গেছে। এবার এখানে দুধটাকে রেডি করে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি হচ্ছে 1 লিটার দুধ, দিয়ে দিলাম 3টে এলাচ, 1 চিমটে নুন। অনেকে মিষ্টি খাবারে এই নুন পছন্দ করেন, আমি একটুখানি নুন দিয়েছি আর ফ্লেভারের জন্য এলাচ, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। তারপর দিয়ে দিলাম হচ্ছে 1 বাটি খেজুর গুড়, দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। অপেক্ষা করতে থাকবো যতক্ষণ না দুধের সাথে গুড়টা ভালো করে মিশে যায়। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে খুব ভালোভাবে জাল দিয়ে নেব। ঘন করার দরকার নেই, যেহেতু ঠান্ডা হয়ে গেলে এটা এমনিতেই ঘন হয়ে যাবে, তাই আমি এটা খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। এবার এক এক করে পিঠাগুলো দিয়ে দেবো। পিঠাগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়াম করে 10 মিনিট ফুটিয়ে নিলে আমাদের পিঠা রেডি হয়ে যাবে এবং খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধে হয়নি। পিঠেগুলো দেওয়ার পরে হালকা হাতে একটু নেড়ে চেড়ে দেবো খুব ভালো করে। এই রেসিপি দেখে যে কেউ এই পিঠা বানিয়ে ফেলতে পারবে, আর এই পিঠা খেতেও হয় অসাধারণ। আর এই শীতে এই দুধ পুলি পিঠে থাকলে আর কি লাগে বলো। আর মাঝে মাঝে আমি একটু করে নেড়ে চেড়ে দিয়েছি। আর আমার 10 মিনিট হয়ে গেছে আর খুব ভালোভাবে ফুটেও এসছে। আর দেখতেই পাচ্ছ দুধের ওপরে পিঠাটা ভেসে এসছে, মানে আমাদের পিঠাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরকম দুধের ওপর যদি পিঠাটা ভেসে আসে তাহলে আমাদের পিঠা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। আর আমার কাছে এই পিঠা ঠান্ডায় বেশি মজার মনে হয়, গরম অবস্থায় বেশি খেতে ভালো লাগে না, বাসি হয়ে গেলেই বেশি ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আর দেখতেই পাচ্ছ কতটা টেম্পটিং লাগছে, তো অবশ্যই কমেন্টে জানিও।